নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা ITI এ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছো, তোমরা তো এই ভিডিওটা অবশ্যই দেখবে। এবং তোমরা যারা এবছর ITI এর জন্য ফর্ম ফিল আপ করেছো, যারা এবছর ITI এর জন্য ফর্ম ফিল আপ করেছো ভর্তি হওয়ার জন্য, তোমরাও কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। কেন দেখবে সে সম্পর্কে তোমরা যখন আমি নোটিশটা সম্পর্কে ডিসকাশন করব তখনই কিন্তু তোমরা একদম কিন্তু তোমাদের যে ডাউট, সে ডাউট কিন্তু ক্লিয়ার হবেই, তোমরা কিন্তু সেখানে জানতে পারবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদের সে নোটিশটা সম্পর্কে বলে দিই যে কেন এবার থেকে তোমাদের ITI-তে চাপের ব্যাপার হতে চলেছে এবং স্পেশালি কাদের জন্য চাপের হতে চলেছে সে সম্পর্কেই বলবো। সবার জন্য কিন্তু আগেই বলে দিচ্ছি, সবার জন্য কিন্তু চাপের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র কিছু স্টুডেন্টের জন্য হয়তো এবার থেকে চাপের ব্যাপার হতে পারে। কি সেই চাপ সে সম্পর্কে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমি তোমাদেরকে প্রথমে সে নোটিশটা আগে দেখিয়ে দিই। তো দেখো, এই হচ্ছে আমাদের সেই নোটিশ। এই নোটিশটা যদি আমরা একটু ভালো করে দেখি, দেখো এখানে কি লেখা আছে, Government of India, Ministry of Skill Development and Entrepreneurship, Directorate General of Training. Directorate General of Training মানে কি? ডিজিটি, ঠিক আছে? এবং ডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে কাদের কাদেরকে পাঠিয়েছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এনএসটিআই এবং রিজিওনাল যে ডিরেক্টর আছে তাদেরকে কিন্তু আরডিএসডির সেখানে কিন্তু এই যে নোটিশ, এই নোটিশটা কিন্তু পাঠিয়েছে। তো এই নোটিশটা সম্পর্কে আমি তোমাদেরকে একটু ডিটেলসে প্রথমে বলি। তার আগে আমাদের যে সাবজেক্ট আছে অর্থাৎ বিষয়, সে বিষয়টা যদি একটু আমরা ভালো করে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এই নোটিশটা আদৌ কাদের জন্য এবং এই নোটিশটা অবশ্যই সবারই জন্য, কিন্তু কাদের জন্য স্পেশালি আর কি বেশি করে গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, number of attempts allowed to pass the All India Trade Test of scheme under D G T, C T S, C I T S, flexi, মৌ, আবার কিন্তু এখানে অনেক কিছু এখানে দেওয়া আছে। তো এখানে তোমরা এখন অনেকেই বলবে যে এখানে তো ITI এর ব্যাপারে কোনো কিছু দেওয়া নেই। তোমরা যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো হয়তো তোমাদের মধ্যেও অনেকে বলবে, কিন্তু তোমরা যারা সেকেন্ড ইয়ারে পড়ছো আশা রাখি তোমাদের কোনো এখানে ডাউট নেই। কিন্তু তোমরা যারা এবছর ITI এর ফর্ম ফিল আপ করেছো তোমাদের মধ্যে তো তোমাদের মধ্যে কিন্তু অনেকের কিন্তু ডাউট আছে যে এখানে তো ITI এর ব্যাপারে লেখাই নেই, তাহলে এখানে আমাদের এই যে ভিডিও, এই ভিডিওটা দেখার কি মানে? দেখো ভাই, এখানে যে আর কি ITI যে লেখাটা নেই, সেই লেখাটা কেন নেই সেটা আগে আমি তোমাদেরকে বলি। সেটা সম্পর্কে বলার আগে আমি তোমাদের এখানে কোথায় ITI লেখাটা আছে সেটা যদি বলি তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো, প্রথমেই কিন্তু তোমাদের লেখা আছে সিটিএস। সিটিএস মানে কি? সিটিএস এর যদি আমরা ফুল ফর্ম দেখি তাহলে ফুল ফর্ম হচ্ছে আমাদের ক্রাফটসম্যান ট্রেনিং স্কিম। অর্থাৎ এই সিটিএস এর আন্ডারে কিন্তু আমাদের ITI যে আছে, আইটিআইটা কিন্তু আছে, ঠিক আছে? অর্থাৎ সিটিএস যেখানে লেখা থাকবে, অর্থাৎ সেই সিটিএস লেখাটা মানেই আমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে ITI এর কথাও বলেছে।
ঠিক আছে, আশা রাখি তোমাদের ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম। তো এখানে আমাদেরকে কি বলেছে, এখানে আমাদের সাবজেক্টটাতে number of attempts allowed to pass the All India Trade Test, অর্থাৎ তোমরা যারা আইটিআইতে ভর্তি হয়েছো বা তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ, তোমাদের যখন এককালীন পরীক্ষা হবে সেই পরীক্ষা কিন্তু তোমাদের একটা এআইটিটি অর্থাৎ অল ইন্ডিয়া বেসিসে কিন্তু নেওয়া হবে, অর্থাৎ অল ইন্ডিয়া ট্রেড টেস্ট নেওয়া হবে। এবং সেই ট্রেড টেস্টে কিন্তু আমাদের যে আর কি ভারতবর্ষে যত স্টুডেন্ট স্টুডেন্ট আছে আইটিআই এর সবাই কিন্তু একসঙ্গে পরীক্ষাতে বসবে, ঠিক আছে। তো এখানে আমাদের পরীক্ষা নেওয়া হয় A I T T All India Trade Test. এবং এই যে স্কিম আন্ডার কাদের, এই যে স্কিমগুলো আছে, স্কিমগুলো কার আন্ডারে আসে, এটা কিন্তু আমাদের ডিজিটির আন্ডারে আসে। ডিজিটির আন্ডারে কোন কোন স্কিমগুলো আসে, সিটিএস অর্থাৎ আমাদের আইটিআই এর কথা বলেছে, এখানে সিআইটিএস আছে, আরও অন্যান্য আছে। তো এগুলো সম্পর্কে আমি বলছি না, এখানে মেনলি সিটিএস সম্পর্কে বলছি, অর্থাৎ আইটিআই সম্পর্কে। তো দেখো, এবার আমি তোমাদের মেন বিষয়ে আসি যে কেন তোমাদের পরীক্ষা চাপের হতে পারে। প্রথমত বলে দিই, তোমরা যারা ভালো আর কি স্টুডেন্ট আছো, খুবই ভালো স্টুডেন্ট, তাদেরকে আমি বলবো তোমরা ভিডিওটা এখান থেকে কিন্তু চলেও যেতে পারো, তোমাদের এখানে এই ভিডিওটা দেখার কিন্তু কোনো দরকার আমি বলবো যে নেই। কারণ দেখো এখানে, এবং শুধু ভালো স্টুডেন্ট এরকম কথা নয় যে সবাই ভালো স্টুডেন্ট, আমি তোমাদের সেইভাবে বোঝাতে চাইনি, সবাই আমরা ভালো স্টুডেন্ট, কিন্তু আমরা কেউ কেউ আছি যারা কোনো কারণ কারণবশত হয়তো বাড়ির কিছু ফ্যামিলি কোনো একটা ইসে হয়েছে বা কোনো একটা আর কি কারণবশত, যে কোনো আমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য হতে পারে, সেটা আদার্স যে কোনো প্রবলেমের জন্য হতে পারে, হয়তো আমরা পড়াশোনা ঠিকভাবে করতে পারি না আইটিআইতে। অর্থাৎ আইটিআইতে কোনো না কোনোভাবে একটা নয় তো দুটো আমরা ব্যাক পেয়ে যাই, ঠিক আছে। তো প্রথমে আমরা যে আইটিআইতে পরীক্ষা দিয়ে থাকি, ঠিক আছে, প্রথমে কি দিয়ে থাকি, প্রথম যে আমরা পরীক্ষাটা দিয়ে থাকি আইটিআইতে, সেটা দিয়ে থাকি আমরা রেগুলার বেসিসে, ঠিক আছে। তো প্রথমে তোমরা যখন আইটিআইতে ভর্তি হবে এবং তোমরা যারা ভর্তি হয়ে আছো, তো তোমরা প্রথমে যে এক্সামটা দেবে সেটা কিন্তু রেগুলার বেসিসে দেবে। এবার যদি তোমরা প্রত্যেকটা বিষয়ে যদি পাস করে যাও তাহলে তো ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার নেই। কিন্তু যদি তোমরা কোনো একটা সাবজেক্টে পার্টিকুলার যদি তোমরা ব্যাক পেয়ে যাও, তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা প্রবলেম আছে। কি প্রবলেম আছে সেটা সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে, তবে আমি কিন্তু পুরোটা পড়িনি, পুরোটা কি আমি আগেই একটু পড়ে নিয়েছি। তো এখানে আমাদের মেইনলি বলা আছে যে তোমরা যদি এবছর থেকে, অর্থাৎ এটা কিন্তু লাগু কিন্তু হয়েই গেছে মনে হয়, তো এই সম্পর্কে যদি আরও ডিটেলসে যদি নোটিফিকেশন আসে আমি তোমাদেরকে আবার কিন্তু ভালো করে একটু বোঝানোর চেষ্টা করব। তবে যে নোটিফিকেশন এসেছে এই নোটিফিকেশন অনুযায়ী যদি আমরা বলি, তাহলে কিন্তু এবছর থেকে ব্যাক পেপারের যে এক্সাম, সেই এক্সাম কিন্তু তোমরা তিনবারের বেশি দিতে পারবে না।
ভালো করে শুনে নাও, তোমরা যারা আইটিআই এর পরীক্ষায় ব্যাক পাবে, আইটিআই এর পরীক্ষায় ব্যাক পাবে অর্থাৎ ফেল করবে কোনো একটা সাবজেক্ট, দুটো সাবজেক্ট, তিনটে সাবজেক্টে, সেক্ষেত্রে কি তিনটে সাবজেক্ট তো নেই আমাদের, দুটো সাবজেক্টই মেনলি হয়ে থাকে। তো কোনো যে কোনো একটা সাবজেক্টে যদি তোমরা ফেল করে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু পরে কিন্তু আর ব্যাক পেপারের এক্সাম মাত্র তিনবার দিতে পারবে। তিনবারে যদি তোমরা এক্সামে পাশ করতে না পারো তাহলে সেক্ষেত্রে সরি সরি বড় দেখো এখানে কি লেখা আছে, trainee will be allowed to appear in All India Trade Test A I T for a total four attempts only, one regular and three। হ্যাঁ ঠিকই আছে ব্রো। দেখো একটা হচ্ছে তোমাদের রেগুলার বেসিসে, তারপরে হচ্ছে ব্যাক পেপার তোমরা কতবার দিতে পারছো, তিনবারই কিন্তু এখানে দিতে পারবে, যেটা আগে বলেছি সেটাই কিন্তু এখানে। তো তিনবারই তোমরা কিন্তু ব্যাক পেপারের এক্সাম দিতে পারবে। যদি তোমরা কেউ আইটিআই এর পরীক্ষায় ব্যাক পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা যে রেগুলার পরীক্ষাটা দিয়েছো সেই পরীক্ষাটা বাদ দিয়ে আর তিনটে তোমরা সুযোগ পাবে। সেই তিনটে সুযোগের মধ্যে যে কোনো একটা সুযোগে কিন্তু তোমাদেরকে পরীক্ষায় কিন্তু পাস করতে হবে। যদি তোমরা পরে যে তিনটা সুযোগ পাবে ব্যাক পেপার ক্লিয়ার করার, সেই তিনটা সুযোগেও যদি তোমরা পাস করতে না পারো আইটিআই পরীক্ষায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে আর কি প্রোফাইল, যে প্রোফাইল আমাদের এনসিভিটি এমআইএস পোর্টালে তৈরি হবে, সেই পোর্টাল কিন্তু তোমাদের বাতিল কিন্তু করে দিয়ে দিবে। সেই পোর্টাল কিন্তু আমাদের যে এনসিভিটি এমআইএস পোর্টাল আছে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু হাঁটিয়ে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাদের হাতে কিন্তু কয়টা থাকছে, চারবার কিন্তু তোমরা এবছর থেকে যত সম্ভব এটা লাগু হয়ে যাবে। তো তোমরা যারা আর কি পড়াশোনা করছো তোমরা একটু ভালো করে কিন্তু পড়াশোনা করো, অর্থাৎ তোমরা যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তোমরা তো অবশ্যই পড়বে, তোমরা যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তোমরা কিন্তু একটু ভালো করে পড়াশোনা করো, কোনোভাবেই যাতে ব্যাক যাতে না আসে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখবে। আর অবশ্যই কিন্তু পরীক্ষায় যাতে ভালো নাম্বার আসে সেভাবে পড়াশোনা করো, এবং সঙ্গে যাতে পরীক্ষায় যাতে কোনো রকম যাতে ব্যাক যাতে না আসে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখবে। এবং যেটা মেইন আর কি কথা, যারা আর কি যে সকল আর কি আমি কারণগুলো বললাম, যদি তোমরা নেহাতি যদি কোনোভাবে যদি পড়াশোনা যদি না করতে পারো বা কোনো একটা কারণবশত যদি কোনো কিছু হয়ে থাকে, তো তোমরা কিন্তু সেক্ষেত্রে সেই যে রেগুলার পরীক্ষাটা দেবে সেই রেগুলার পরীক্ষাটা বাদে কিন্তু আর তিনটা সুযোগই পাবে। তো সেই তিনটা সুযোগের মধ্যে যে কোনো একটা সুযোগেই কিন্তু, তিনটা সুযোগ মানে তিনবার তোমরা পরীক্ষা দিতে পারবেই, ছয় মাস পর পর বা তিন মাস পর পরও কিন্তু হতে পারে পরীক্ষা, কিন্তু ছয় মাস পর পর মেইনলি আমাদের হয়ে থাকে এবং আমাদের তিন মাস পরেও কিন্তু আমাদের এক্সাম হতে পারে, ঠিক আছে। তো সেই পরীক্ষা কিন্তু তোমরা বসে কিন্তু তোমরা তোমাদের যে আর কি ব্যাক পেপার যেটা এসেছে সেই ব্যাক পেপারটা কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারো। যদি তোমরা একবারে ক্লিয়ার করতে না পারো তোমাদের ব্যাক পেপার, তাহলে সেক্ষেত্রে আর দুইবার তোমাদের চান্স থাকছে। দুইবারও যদি না পারো তাহলে সেক্ষেত্রে তোমাদের যে এনসিভিটি এমআইএসের যে পোর্টালটা অর্থাৎ যে প্রোফাইলটা আর কি ক্রিয়েট হয়েছে সেই প্রোফাইলটা কিন্তু তোমাদের ডিলেট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আশা রাখি বোঝাতে পারলাম। এখানে কিন্তু সে ব্যাপারে বলেছে, তোমরা চাইলে কিন্তু এগুলো প্রত্যেকটা কিছু কিন্তু একটু ডিটেলসে পড়ে নিতে পারো।
জাস্ট আমি তোমাদের যে মেইন যেটুকু আর কি সেটুকুই কিন্তু তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। আর তারপরেও যদি তোমাদের কারো যদি কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য কিন্তু সর্বদা কিন্তু আছি এবং সর্বদা কিন্তু আমি চেষ্টা করে যাই আইটিআই যে স্টুডেন্ট আছে তাদের যাতে আর কি তাদেরকে আর কি যাতে আমি সাহায্য করতে পারি যে কোনো আপডেটের বিষয়ে, সেটাই কিন্তু আমি সর্বদা কিন্তু করে থাকি। তো যাই হোক, তোমাদের আপডেট কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমি অবশ্যই বলবো চ্যানেলটিকে একটা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নাও, আর তোমাদের বন্ধুবান্ধব এবং ভাই বোনদের কাছেও কিন্তু চ্যানেলটি তোমরা শেয়ার করে দিতে পারো। Thank you.